এরকম জাম্বুরা ফলের ভিডিও দেখতে চোখ রাখুন রাজ এগ্রো অ্যান্ড ব্লগসে, সবাই আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমি Hridoy Hasan Raj আবারও চলে আসলাম রাজ এগ্রো ফার্মে, সবাইকে স্বাগতম। দেখুন আজকে আমার বাগানের যে জাম্বুরা গাছ, সেই জাম্বুরা গাছ নিয়ে আপনাদের ভিডিও দেখাবো ইনশাআল্লাহ। তো এই দেখুন আমার বাগানের জাম্বুরা গাছের জাম্বুলাগুলো কি পরিমাণ জাম্বুলা, মাশাআল্লাহ। এখনো অনেক ছোট সাইজের, এখনো বড় হয়নি। এই জাম্বুরাগুলো অনেক বড় সাইজের হয়ে থাকে এবং জাম্বুরার রংটি অনেক লাল এবং খুব বেশি পরিমাণ মিষ্টি হয়ে থাকে। ইতিমধ্যে যারা আমার বাগানের আপনার জাম্বুরা খেয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন এই জাম্বুরাগুলো কি পরিমাণ মিষ্টি এবং কি সুন্দর রং হয়, লাল রঙের হয়ে থাকে। আর যারা খান নাই অবশ্যই আমার জাম্বুরাগুলো যখন বড় পরিপূর্ণ হয়ে যাবে ইনশাআল্লাহ আমি ভিডিও দেবো। ভিডিও দেখার পরে পরে আপনারা চলে আসবেন, কিছুদিন পরে হলেও আসবেন, আমার জাম্বুরাগুলো খেয়ে রিভিউ দেবেন আপনারা কি রকম মিষ্টি। দেখুন জাম্বুরাগুলো, জাম্বুরাগুলো দেখলে আসলে এত ভালো লাগতেছে, কি পরিমাণ জাম্বুরা, মানে নিজে নিজে বিশ্বাস হচ্ছে না এত পরিমাণ জাম্বুরা একটা গাছে ধরতে পারে। দেখুন নিজের হাতে রোপণ করা গাছে কি পরিমাণ জাম্বুরা। দেখুন সবচেয়ে বেশি ভালো লাগে কি জানেন দর্শক, সবচেয়ে বেশি ভালো লাগে যখন আপনি নিজের হাতে কোনো গাছ রোপণ করবেন, আর যে গাছে রোপণ করার পরে যখন একটি গাছে কম হোক বা বেশি হোক যখন ফলগুলা ধরবে, এরকম ফল ধরবে, তখন আপনার মনের উৎসাহ এত বেশি বেড়ে যাবে, ইচ্ছা করবে আর বেশি বেশি করে গাছ রোপণ করি, আর বেশি বেশি করে ফল খাই, ফল পাই। যেমন আমি দেখুন গাছ যখন রোপণ করেছি একটা দুইটা, যখন সেই গাছগুলোতে ফল ধরেছিল, মালটা, কমলা, দার্জিলিং কমলা, আদা লেবু সহ বিভিন্ন ফলের বাগান রোপণ করেছিলাম যখন চারাগুলো, তখন যখন ফল ধরেছিল তখন এত ভালো লেগেছিল যা বলার বাইরে, বলার ভাষাই প্রকাশ করতে পারবো না। এরপরে যখন আমার গাছে ফলনগুলো হলো, ফল পেরে আমার পরিবারের চাহিদা মেটানোর পাশাপাশি আমাদের আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধবদের যখন ফলগুলা পেরে গিফট করলাম, তখন তারা যতটা পেয়ে খুশি আনন্দিত, তার চেয়ে বেশি আনন্দিত আমি ছিলাম। কেন আনন্দিত ছিলাম? যে আমার হাতে রোপণ করা গাছ থেকে এই ফলগুলো পেরেছি, এই ফলগুলো হয়েছে মাশাআল্লাহ, সেই ফলগুলো আমি গিফট করলাম, মনে আলাদা একটা তৃপ্তি পাওয়া যায়। তো এই জাম্বুরা গাছ রোপণ করা খুবই সহজ। জাম্বুরা গাছ রোপণ করার পরে গর্ত করবেন, গর্ত করে পরিমাণ মতো গোবর দেবেন, সার দেবেন, সার দেওয়ার পরে কিছুদিন রেখে দেবেন, রেখে দেওয়ার পরে আপনারা যে চারাটা রোপণ করবেন সেই চারাটা কিন্তু সঠিক জাত দেখে কিনতে হবে। যদি আপনার জাত সঠিক হয় না, ফলন কখনো সঠিক হবে না। জাতের মেঘ কালো ভালো, নদীর জল গুঁড়া ভালো, এটা অবশ্যই আপনারা জানেন। সেই রকমই অবশ্যই ভালো জাত দেখে চারা কিনতে হবে। যেমন দেখুন, এই দেখুন আমার ছোট্ট ছোট্ট চারা, এখনো এই চারা এগুলো আমি আমার নার্সারিতে বিক্রি করি। দেখুন ছোট্ট চারার মধ্যে কি পরিমাণ ফুল, দেখুন ফুল দেখুন গুলা বিক্রি করে ফেলবো, এগুলা বিক্রির জন্য আমার নার্সারিতে চারা, এগুলা ফুল। তো যাই হোক, এই চারাটা আপনার যখন চারাটা যখন এই গাছে গর্তের মধ্যে রোপণ করবেন, রোপণ করে বেশি বেশি পানি দিতে হবে না, বেশি বেশি যত্ন করলে হবে না। যখন যেটা প্রয়োজন, যখন প্রয়োজন গোবর দেওয়ার তখন গোবর দেবেন, যখন সার দেওয়ার প্রয়োজন তখন সার দেবেন, যখন পানি দেওয়ার প্রয়োজন তখন পানি দেবেন। অতএব টোটাল মিলে যখন যা প্রয়োজন গাছের ঠিক তেমনি যত্ন করতে হবে, অতিরিক্ত কিছুই করা যাবে না যে অতিরিক্ত করে ফেলি, অতিরিক্ত যত্ন করলে হয়তো অতিরিক্ত গাছটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে, তাড়াতাড়ি বেশি ফল পাবো, ঠিক তা না। প্রত্যেকটা জিনিসের নিয়ম আছে, নিয়ম অনুযায়ী চলতে হবে। আর বেশি কিছু জানতে চাইলে আমার রাজ এগ্রো অ্যান্ড ব্লগস আমার পেজ আছে, এই পেজে আমার সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপে গিয়ে আমাকে নক করতে পারেন কিংবা আমার নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন। বাগান সম্পর্কে, গাছ সম্পর্কে যতটুকু আমার জানা আছে আমি সবটুকু উজাড় করে আপনাদের দেওয়ার চেষ্টা করব। দেখুন ফলগুলো দেখলে কি মায়া লাগে আসলে। দেখুন মায়া, মায়া এমন একটা জিনিস আসলে এটা জোর জোর করে অর্জন করা যায় না। কি সুন্দর দেখুন ফলে ফলে ভরপুর গাছটি, ফল আর ফল। দেখুন সুবহানাল্লাহ, এটি হচ্ছে আল্লাহর রহমত এবং নিয়ামত। দেখুন ফলে ফলে ভরপুর পুরো গাছটি। এই ফলগুলো দেখলে আসলে মনের ভিতরে কলিজাটা শান্তি হয়ে যায়। আপনাদের কেমন লাগতেছে, কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না, এবং লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না পরিবারের সাথে, বন্ধুদের সাথে। আপনাদের লাইক শেয়ার কমেন্ট আমার ভিডিও করার অনুপ্রেরণা আর বহু দূর এগিয়ে নিয়ে যায়। আর অবশ্যই আমার ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ, টাটা।